আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী প্রাচীন সংগঠনের আজকে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বলতে চাই, বিরল উপজেলা আওয়ামী লীগ যে কর্মসূচি নিচ্ছে সেই কর্মসূচি অনুযায়ী আমরা বর্ণাঢ্য র্যালি এবং র্যালি শেষে আমরা আলোচনা সভা করলাম। আমরা শুধু বলতে চাই যে এই সংগঠন সংগঠনটি প্রাচীন মানুষের, গণমানুষের সংগঠন, এই সংগঠনের মধ্য দিয়ে বাংলার আপামর মানুষের যে অভয় উন্নতি সহ সারা দেশে যে ব্যাপক উন্নতি চলছে, আমাদের তারই ধারাবাহিকতায় আজকে জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করছি। এই কারণে আজকে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন সার্বভৌমত্ব দেশে আজকে শেখ হাসিনার নেতৃত্বে এই চতুর্থবারের মতন প্রধানমন্ত্রী হয়ে তিনি যেভাবে দেশের উন্নয়ন করে যাচ্ছেন, আমরা চাই আগামীতে জননেত্রী শেখ হাসিনা দীর্ঘায়ু হয়ে বাংলাদেশের মানুষের একটি স্মার্ট বাংলাদেশ গড়বে। এই লক্ষ্যে আমরা আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার লক্ষ্যে এই কামনাই করি। ধন্যবাদ।
স্বাধীনতা দিয়েছে, এই আওয়ামী লীগ বাংলার মানুষকে মুক্তি দিয়েছে। এই আওয়ামী লীগ বাংলাদেশকে অনুন্নত দেশ থেকে উন্নতশীল দেশে এবং উন্নত দেশে নিয়ে গেছে। এই বাংলাদেশ আওয়ামী লীগ জাতির জনকের কন্যা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ আজকে স্মার্ট বাংলাদেশের পথে এগিয়ে যাচ্ছে। আমাদের নেতা জননেতা খালিদ মাহমুদ চৌধুরীর নেতৃত্বে এই বিরল বোচাগঞ্জ সমগ্র উত্তরবঙ্গ আজকে এগিয়ে যাচ্ছে। তাই আসুন আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশকে আগামী দিনে উন্নত এবং স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার সারথি হব। এই।
সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে এই পূর্ব তৎকালীন পূর্ব পাকিস্তানের এই অঞ্চলের মানুষের উপর যে নিষ্পেষণ নির্যাতন, এই নির্যাতনের প্রতিবাদে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছিল উনিশশো উনপঞ্চাশ সালের আজকের তেইশে জুন। এই তেইশে জুন প্রতিষ্ঠার পর লগ্ন থেকে বাংলাদেশ আওয়ামী লীগ এই পূর্ব বাংলার, তৎকালীন পূর্ব বাংলার, আজকের বাংলাদেশের তৎকালীন সাড়ে সাত কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, তাদের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, তাদের অধিকার এবং স্বাধিকার প্রতিষ্ঠার জন্য এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ কাজ করেছে।
আজকে আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছিল বলেই, আজকে বঙ্গবন্ধুর জন্ম হয়েছিল বলেই আমরা একটি দেশ পেয়েছি, আমরা একটি মানচিত্র পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি। তাই আওয়ামী লীগের নেতৃত্বে জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে একটি উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করেছে, সেই দেশকে, বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, এই বিরলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের বিরলের মাননীয় নেতা, মাননীয় নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীর নেতৃত্বে আমরা বিরলকে একটি উন্নত সমৃদ্ধ বিরল হিসেবে গড়ে তুলতে চাই। সেজন্য বিরলবাসী, বিরল উপজেলাবাসীকে সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করে বিরলকে একটি সমৃদ্ধ বিরলে গড়ে তুলতে চাই। তাই আসুন আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের এই শপথ, আমরা বিরলকে একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যেভাবে আমরা বাংলাদেশকে রাজাকার মুক্ত করেছিলাম, বিরলকে রাজাকার মুক্ত করেছিল সেই সময়ের বীর যোদ্ধারা, আগামী দিনে আমরা বিরলকে জামাত শিবির মুক্ত করে এই বিরলকে একটি সমৃদ্ধ বিরল হিসেবে গড়ে তুলতে চাই। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ থেকে ঐক্যবদ্ধ হয়ে বিরলকে আমরা মডেল বিরল এবং ডিজিটাল বিরল হিসেবে গড়ে তুলতে চাই। তাই সংগ্রামী সাথীগণ, আজকে আপনারা সবাই সম্মিলিতভাবে অংশগ্রহণ করেছেন, এভাবেই যেন আমরা প্রতিটি কর্মসূচিতে সম্মিলিতভাবে অংশগ্রহণ করি এবং সম্মিলিত থাকতে পারি। ঐক্যবদ্ধ থেকে আমরা বিরলকে একটি সুন্দর বিরল হিসেবে গড়ে তুলতে চাই, এই আশা, এই আহ্বান রেখে এবং আজকের দিনে এই শপথ নিয়ে আমি আজকের এই পথসভার এখানেই সমাপ্তি করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।